সাগরকন্যা খ্যাত কুয়াকাটার এই স্থানেই হবার কথা 3 স্টার মানের হোটেল সান মেরিনা, যেটিকে নিজের মালিকানাধীন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন প্রশ্ন ফাঁস কাণ্ডে অভিযুক্ত ড্রাইভার আবেদ আলী। শুধু তাই নয়, আগ্রহী ক্রেতাদের হোটেলের শেয়ার কেনার অনুরোধও জানিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি লিখেছিলেন, আমাদের নতুন হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম আজ। সমুদ্রকন্যার পাড়ে আজীবন নিজের জন্য একটা থাকার ব্যবস্থা ও একই সঙ্গে একটা হোটেলের মালিকানা অর্জন করতে আপনিও শেয়ার কিনতে পারেন। যখন একের পর এক আবেদের কুকীর্তির খবর বেরিয়ে আসছিল, তখন জানা গেল এই হোটেলের মালিকানা নিয়েও বিরাট এক ফাঁদ পাততে বসেছিলেন তিনি, যেটির লক্ষ্যই ছিল অল্প বিনিয়োগে বেশি লাভের স্বপ্ন দেখিয়ে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেয়া। এই কুয়াকাটা এসেই সৈকতে তোষকের ওপর নামাজ পড়ার ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। শেষমেশ বের হলো এই থলের বেড়ালো। পুরোটাই চক্রান্ত ছিল আবেদের। হোটেলের মূল মালিক যমুনা টেলিভিশনকে জানিয়েছেন, আবেদ নামে কাউকে চিনতেন না তিনি, এমন ব্যক্তির সাথে দেখাও হয়নি কখনো।
গতকালকে শুনতে পেলাম যে আবেদ আলী নামে এক ভদ্রলোক আমাদের এখানে সে ছবি তুলে আমাদের সাইনবোর্ডে সে তার ফেসবুকে দিছে, এই সেই ইত্যাদি ইত্যাদি। তখন আমাকে অনেকে ফোন টোন করছে সাংবাদিক ভাইরা, বা বললো যে এটা ওর মালিকানা আছে কিনা। তখন না, ও তো কখনো আমি তো চিনিই নাই।
সান মেরিনার এমডি জানান, প্রশ্ন ফাঁস কাণ্ডের পর তিনি তার সাইট ম্যানেজারের মাধ্যমে জানতে পারেন আবেদের কথা।
ওখানে যে লোকাল ম্যানেজার আছে কুয়াকাটায়, ওরে ফোন করলাম, তো বললো যে এই নামে একটা লোক 2-3 মাস আগে একবার আসছিল, এসে আমাদেরকে জিজ্ঞেস করছে যে আপনারা কত টাকা শেয়ার বিক্রি করেন, আপনাদের অফিস কোথায়, ইত্যাদি ইত্যাদি, মালিকের নাম কি, জানলো। জেনে আমাদের ওখান থেকে একটা লিফলেট নিয়ে আসলো। নিয়ে পরে সেটাই কয়েকটা ছবি তুলছে সামনে দাঁড়ায়, তার সাথে আরো লোকজন আছে, সাইনবোর্ড ছবি টবি তুলে চলে গেছে সে। 3-4 মাস আগের কথা। অনেকে আসে, অনেকে আসে, সে এই ধরনের একটা লোক আসছিল মনে হয়, দাঁড়িয়ালা হুজুর মনে হচ্ছে। এরপরে আর আমরা জানি না। পরে কালকে আর কি ফেসবুকে দেওয়ার পরে পরে আমাকে অনেকে ফোন টোন করছে, আমি আইএমটি নাম ওনাকে দেখিও না, চিনিও না, এই দামে মালিকানা নাই আমার সাথে।
এই প্রজেক্ট বা আশপাশের কেউই আবেদ আলী নামের কাউকেই চেনেন না।
আমি মোহাম্মদ ফারুক হোসেন, হোটেল সান মেরিনায় আমি দীর্ঘ 8 বছর যাবৎ ম্যানেজার হিসেবে আছি। এখানে এর একক মালিক মোশাররফ হোসেন, তাকে আমি দীর্ঘ 8 বছর যাবৎ চিনি। সে এখানে আসে, এটা পরিচালনা করে। এই রোজার ঈদের কিছু দিন পরে, এক সপ্তাহ 10 দিন পরে আমাদের কোম্পানি এখানে একটা সাইনবোর্ড দেয় শেয়ার বিক্রির জন্য। তো সেই থেকে এখানে অনেক লোকই আসা যাওয়া করে শেয়ার বিক্রির আর কি খুঁটিনাটি তথ্য জানার জন্য।
তো সেই হিসেবে আবেদ আলীও হয়তো ওই রোজার ঈদের 15-20 দিন পরে আনুমানিক, নির্দিষ্ট তারিখটা আমার জানা নাই, উনি আসে এখানে এটার তথ্য নেয় এবং হয়তো উনি ছবিও তোলে, ছবি তুলে এটা উনি কালকে আসলে আমি ফেসবুকে বিষয়টা দেখতে পেলাম যে উনি নাকি এটার মালিকানা দাবি করছে। আসলে এর আগে কখনো শুনি নাই, দেখিও নাই। তো প্রাকৃত ঘটনা হচ্ছে এখানে একক মালিক মোশাররফ হোসেন, আর উনি এখান থেকে ছবি তুলে হয়তোবা ফেসবুকে তার মালিকানা দাবি করতে পারে, কোনো অসৎ উদ্দেশ্যে এই বিষয়টা করতে পারে।
ওই জমিটা যারা বিক্রি করছে আমাদের এক ওয়ারিশ, সেটা হলো যে সেকান্দার আলীর ছেলেরা শাহ আলম গং, ওনাদের কাছ থেকে 2010 সাল থেকে, 10 সাল থেকে অদ্য পর্যন্ত এই আবেদ আলী নামের কোনো ব্যক্তিকে আমরা দেখিও নাই।
আমার দায়িত্ব সানমেরিনা ছিল, তো এটার মালিকানা ছিল মোশারেফ, তারপর রাহাত, আরও জহির মিয়া সহ অনেক এরা লোকজন ছিল, কিন্তু আবেদ আলী টাবেদ আলী কোনো সময় আমরা দেখিনি। আমি তো প্রায় 10 সাল হইতে মানে এটার দায়িত্ব মোটামুটি ছিলাম, তো এই সব লোকজন মানে চিনি, কিন্তু আবেদ আলী নাম শুনিনি। এখন তো মানে ফেসবুকে সে ভাইরাল, মানে এটা মালিকানা দাবি করতে আছে, কিন্তু আসলে ভুয়া।
সান মেরিনা হোটেলটির এখনও তেমন কোনো কাজই শুরু হয়নি। প্রস্তাবিত ডিজাইনের সাইনবোর্ড আর টিনশেড ঘর ছাড়া প্রকল্পের নির্ধারিত জায়গায় কিছুই নেই। প্রশ্ন ফাঁসের ঘটনায় ইতোমধ্যেই সৈয়দ আবেদ আলী ও তাঁর ছেলে সোহানুর রহমান সিয়ামসহ ১৭ জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। মুনিম রাব্বি, Jamuna news.